মরতে হবে সবার, কেউ থাকবো না। প্রতিদিন যেন মৃত্যুর সংবাদ আমরা শুনতে পাই, প্রতিদিন আমাদের কানে ভাসে। আমাদের এই গ্রামে না মরুক, আমার পাশের গ্রামে আমার ভাই মারা যায়, এই পাশের গ্রামে না মারা গেলে আর এক পাশের গ্রামে আমার ভাই মারা যায়, ওখানে না গেলে আর এক জায়গায় আমার ভাই মারা যায়, আমার এই গ্রামে না মরুক আর এক শহরে মারা যায়। প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সময়ে যেন মানুষ মরে যাচ্ছে, আমার ভাই চলে যাচ্ছে দুনিয়া থেকে। আজকে এই গ্রামের একটা মানুষ মারা যাক, আপনি আমি আগে যাব, গিয়ে বলবো যে অনেক সময় হয়েছে, তাকে গোসল দেওয়ার ব্যবস্থা করো, ঘরের ভিতরে মারা গেছে, বের করেন তাদেরকে, তাড়াতাড়ি একটু বের করেন, বের করে গোসল করার তাড়াতাড়ি ব্যবস্থা করুন। আমরাই যাই, তাকে ঘর থেকে বের করে গোসল পর্যন্ত আমরা দেওয়াই, গোসল দিয়ে তাকে কাফন দাফন করার পরে আমরা তখন বলি যে চলেন তাকে আমরা জানাজারে নিয়ে যাই। আমরা ঘর থেকে বের করি, গোসল দেই, কাফনের কাপড় পরাই, পরে জানাজারের জন্য খাটলিটা নিয়ে আবার যাই জানাজার প্রস্তুত গ্রহণ করার জন্য। জানাজার করার জন্য আমরা যাই, কিন্তু যে ভাইটাকে নিয়ে গেলাম, ও ভাই যে দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গেল, ওই অনুভূতিটা আর আমাদের মাঝে জাগে না যে আমরাও একদিন যাব। আমরা যেন কখনোই নিজেকে পরিবর্তন করতে পারছি না একটা ভাইয়ের জন্য, যে ভাইটা মারা গেছে আমাকেও মরতে হবে, কি হবে এত সম্পদের পাহাড় করে? এই সম্পদটা যদি কাজে না লাগাতে পারেন তাহলে সম্পদের পাহাড় করে কি হবে? একটা সুসন্তান যদি দুনিয়াতে রেখে না যেতে পারেন তাহলে সম্পদ করে কি হবে? আপনি বিশ কোটি হাজার টাকা আপনি রেখে চলে গেলেন, দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গেলেন, আপনার সন্তান দশটা টাকাও আপনার জন্য দান করবেন আপনার কবর শাস্তি বন্ধ হওয়ার জন্য। আপনার সন্তান এটা দান করবে না কেন জানেন? আপনার সন্তানটাকে আপনি মানুষের মতো মানুষ করতে পারেননি। তাই যে সন্তানটা মানুষের মতো মানুষ হয়েছে, আপনি যদি দশ টাকা রেখে যান, দশ টাকার মতো পকেট থেকে বের করলে দুই টাকাও দেবে আপনার কবরের শাস্তি বন্ধ হওয়ার জন্য। এটাই হচ্ছে সন্তান। কোটি কোটি টাকা করলেন, কিন্তু আপনার সন্তান আপনার কবরের আযাব মাফ হওয়ার জন্য, কবরের শাস্তি বন্ধ হওয়ার জন্য যে সন্তান একটা টাকা দান করলো না, ওই সন্তানটা যদি রেখে যান, আপনার মতো কপাল পোড়া মানুষ আর পৃথিবীতে আর কেউ হতে পারে না।